সাতক্ষীরায় কয়েকদিনের তীব্র তাপদাহে হাঁসফাঁস জনজীবন। সূর্যের তাপ যেন আগুনের মতো ঝরে পড়ছে শহরের রাস্তায়। এমন গরমে স্বস্তি বলতে একটাই, ঠান্ডা সতেজ এক গ্লাস ডাবের পানি। শহরের প্রতিটি মোড়ে, ফুটপাথে এখন ডাব বিক্রেতাদের ভিড়। ডাবের দোকান যেন হয়ে উঠেছে গরমের স্বস্তির ঠিকানা। ডাব বিক্রেতারা জানান, আগে দিনে তিরিশটা ডাব বিক্রি করতাম, এখন সত্তর আশিটা চলে যাচ্ছে। মানুষ এক গ্লাস ডাব না খেয়ে থাকতে পারছে না। একজন কলেজ ছাত্রী জানান, শরীরটা দুর্বল হয়ে গিয়েছিল, এক গ্লাস ডাবের পানি খেয়ে হালকা লাগছে। দাম একটু বেশি, কিন্তু এই সময়টাই দরকারি। চাহিদা বাড়লেও ডাবের সরবরাহ কিছুটা কম, ফলে দামেও এসেছে ঊর্ধ্বগতি। ডাবের পানি এই গরমে খুবই উপকারী, শরীরের পানি শূন্যতা দূর করে, ক্লান্তি কাটায়। তবে রাস্তার খোলা পানীয় এড়িয়ে চলা উচিত। তীব্র গরমে যখন নাবিশ্বাস উঠেছে মানুষের, তখন ডাবের পানিই যেন প্রকৃতির দেওয়া আশীর্বাদ।